কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অধীন সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন CBC-র আঞ্চলিক দপ্তর কলকাতা ও ফিল্ড অফিস চুঁচুড়া হুগলির বৈঁচিগ্রামের আটচালা গ্রুপের সহযোগিতায় বৈঁচিগ্রামে গত মঙ্গলবার থেকে 3 দিনব্যাপী সুসংহত গণজ্ঞাপন ও প্রচার অভিযানের আয়োজন করেছে। এই উপলক্ষে মিশন লাইফ প্রদর্শনী, নানা ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা, সেমিনার, কুইজ, র্যালি, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রভৃতির আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের উদ্বোধন করেন বলাগড় বিজয় কৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর প্রতাপ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন CBC-র অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সুমিতা চক্রবর্তী, আকাশবাণী সংবাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সন্দীপন দাশগুপ্ত প্রমুখ। পরিবেশ বান্ধব জীবনশৈলী, সাইবার ও ব্যাংক জালিয়াতি, নেশামুক্ত ভারত প্রভৃতি বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক সেমিনারের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে এক পেড় মা কে নাম প্রকল্পের অধীনে বৃক্ষরোপণও করা হয়। সঙ্গীত ও নাটক বিভাগের শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রদর্শন করেন এবং বন্দে মাতরমের 150তম বর্ষপূর্তিও উদযাপন করা হয়। আজ এই অনুষ্ঠানের শেষ দিন।